কি গো, বাড়িতে আছো?
হ্যাঁ, কি গো, এখন বাজে ঘড়িতে 11টা, তুমি এখন আসলে?
আর বলো না গো, বিপদে পড়ে আসলাম। মেয়েটা কালকে ব্রেসলেটটা হারায় গেছে, এখানে আসছিলাম না, তারপরে আর ব্রেসলেটটা খুঁজেই পাচ্ছি না।
কি বলো তুমি, কিসের ব্রেসলেট?
ওই জন্য ভাবলাম ভুল করে বাচ্চা মেয়ে তো পড়ে টরে গেছে নাকি।
সোনার?
না না পুতি, তুমি দেখলা না জল জল করছে।
ওরে দেখ, তুমিও পারো এখানে। আমি তো ভাবলাম সোনার ব্রেসলেট।
হ্যাঁ হ্যাঁ, তা সোনার ব্রেসলেট কি তুমি দেখো না, কালকে পুচকিটা বসছিল এখানে, হাতের মধ্যে পরা ছিল।
হ্যাঁ, তোমার যে কথা, আমি কথা দেখো, আমার অত স্বভাব নাই বুঝছো, যে ব্রেসলেট আমার।
আরে সব রকম স্বভাবের জন্য না তোমাকে কিছু বলা হচ্ছে না তো, বাই চান্স বাচ্চা কাচ্চা ভুল করে পড়ে যেতে পারে।
না না, তোমার কথা শুনে তো মনে হচ্ছে তুমি আমার বাড়িতে খুঁজতে আসছো, মানে আমি ব্রেসলেট নিছি।
হুম, না না, আরো দুই বাড়িতে গেছি, ওদের বাড়িতে না, ওই জন্য বললাম তাহলে এইখানে দেখে যাই।
এইটা কি একটা ভদ্র ভদ্র মানুষ যে এই রাত্রি 11টার সময় একটা পুতির ব্রেসলেট খুঁজতে আসছে?
না, ভদ্র তো মেয়েটা কাঁদছে না, আমার মেয়েটা শখের জিনিস।
তোমার সত্যি গো, একটা লাই,
তাহলে এত কষ্ট করে চলি, মেয়েটাকে একটা কষ্ট করে কিনে দিছি, মেয়েটা কাঁদছে না।
একটা মেয়েকে লাই দিয়ে উঠে মাথায় দিছে, আরে কি অবস্থা।
হ্যাঁ, লাই দিয়ে এসে করছি, কি বলে তোমাকে ভালো মতন বললাম একটু খুঁজে দেখো।
হেই, 11টার সময় মানুষ একটা মানুষের বাড়িতে আসছে দেখো। হ্যাঁ, তোমার যে কথা, আমি কি,
হুম, হাতে কি ওরকম করছো বারবার, দেখি হাতটা।
আরে না গো, আমার হাতটা প্রচন্ড ব্যথা বুঝছো।
আরে দেখি দেখি কোথায় লাগছে।
আরে না, আরে না গো, না গো, এ কি বলো তুমি?
এই তো ব্রেসলেট, তোমার হাতে কি বলো, ছি ছি ছি, এরম তুমি আমাকে তাই তো, এই তো দুইটা ব্রেসলেট, এই তো আমার এটা মেয়ের ব্রেসলেট।
হ্যাঁ, যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। এত রাত্রে। হ্যাঁ, এই ব্রেসলেটটা আমি এই বাবনের বাবা আমার জন্য নিয়ে আসছে, সে দিল্লি গেছে।
হ্যাঁ, বাবনে বাবা,
তোমার যে কথাবার্তা, বাবন আমার, মানে বাবনের বাবা আমার দিল্লির থেকে নিচ্ছে।
ছি, তুমি আর কথা বলো না তো দিল্লি থেকে। তোমাকে দেখে তো ভদ্র মনে হয় গো, তাও আমি কিন্তু পাড়ার মুখে শুনছি যে তোমার এরকম ছোট ছোট জিনিস সরানোর অভ্যাস আছে। ছি,
এই চুপ থাকো তো, চুপ থাকো। বাড়ি আসছো, বাড়িতে এসে কি না নাকি?
আমি ভাবতে পারিনি এই একটা বাচ্চার জিনিস, সোনা গয়না হলে নয় লোভ সামলাতে পারে না মানুষ আলাদা, একটা ছোট্ট একটা চুমকির জিনিস, নাম কি লেখা থাকে?
হ্যাঁ, চুপ করো তো। তোমার কি লেখা আছে? নাম লেখা আছে? এটা নাম লেখা আছে? তাহলে তুমি এইভাবে বাড়িতে এসে এসে আমাকে চোখ না না লাগে না, লাগে না।
ছি ছি ছি, আমার লাগে না তোমার জিনিস, আমার লাগে না, ছি।
তোমার কি নাম লেখা আছে এটার মধ্যে?
হ্যাঁ, ছি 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 ছি, আমি চিনে গেছি তোমাকে, আর আসবো না আমি তোমার বাড়ি।
সামান্য একটা আসতে লাগবে না আমার বাড়িতে, আর আইসো না তো।
ছি।
আমি এরকম মানুষের সাথে কথা বলি না।
আর আইসো না।
আইসো, যাও তো, যাও আমার বাড়ি থেকে যাও, যাও।
জিনিসটা বাচ্চাটার, আমি আমার চিহ্ন থাকবে না, এই যে স্টিলের এইটা।
হ্যাঁ, চিহ্ন চিহ্ন, তুমি যেমন ভাব করতেছো মানে সোনা হারাইছে, সোনা এরকম।
হ্যাঁ, তা সোনা হারায় নাই তো কি হয়েছে?
হ্যাঁ, একটা সামান্য ব্রেসলেট।
তুমি একটা সামান্য ব্রেসলেটের লোভ সামলাইতে পারলা না।
এই ফালতু কথা একটু কম বলবো তো।
হ্যাঁ, ফালতু কথা।
এটা কি লেখা আছে? এটা বাবনের বাবা দিল্লির থেকে নিয়ে আসছে আমার জন্য।
তো তোমারটাকে কি লেখা আছে তোমার বাবনের বাবা নিয়ে আসছে দিল্লি থেকে?
হ্যাঁ, আমি কি তোমার বাড়িতে গেছি? তুমি তো আসছো রাত্রি 11টার সময় আমার বাড়িতে ঝগড়া করতে।
হ্যাঁ, তা আমার তো জিনিসটা হারাইছে বলে আমি কি জানি যে তুমি নিবা?
হারাইছে, যেমন ভাব করতেছে মনে হয় সোনার জিনিস হারাইছে।
ছি, আমি আর আসবো না তোমার বাড়ি।
যাও তো, যাও যাও, আইসো না, তোমাদের মতো মানুষের সাথে আমি সম্পর্ক রেখে না।
ছি ছি, আর আসবো না।
যাও যাও যাও, হ্যাঁ যাও যাও।
এরকম আমি আরো 10টা মেয়েকে কিনে দিতে পারবো। ছি, শিওর হয়ে গেল।
লেকচার অতি লোভে তাঁতি নষ্ট। পড়তে গেছি, আইলেই পড়তে লাগতো, কেন কিছুদিন পরে পড়লে হয়তো না? বাস আইসে ঠিক দেখে নিল। কি হবে, আমার মান সম্মানটাই চলে যাবে যদি সবাইকে বইলে বেড়ায়। ইস, কি করব, ফোন করি।
হ্যালো বৃষ্টি,
হ্যালো, কি বলো?
কেমন আছো গো?
কি আর কেমন থাকবো, যা করলা তারপরে আবার জিজ্ঞাসা করছো কেমন আছো?
তুমি কিছু মনে করো না গো, আমার মাথাটা না গরম হয়ে গেছিল। আরে আমি খারাপ পাইতাম না, তুমি বাবনের বাবা সেই দিল্লির থেকে নিয়ে আসছি জানো।
হ্যাঁ তো তোমার দিল্লি, কলকাতা, মুম্বাই দুইটা ব্রেসলেট হাতে পরা। আমার মেয়ে ব্রেসলেটটা আমি বুঝতে পারছি আমার মেয়ে ব্রেসলেট।
আরে ছাড়ো না ওগুলা কথা ছাড়ো।
হুম
শোনো না, আমার না তোমার জন্য কি খারাপ লাগছে, মন খারাপ।
হুম
আমি না স্বপ্ন দেখছি জানো। বললাম কি তুমি আসবা একটু আমাদের বাড়িতে?
কেন, কি করতে এত রাত্রে? আমরা শুয়ে পড়ছি।
আরে তোমার কথা কি মনে পড়তেছে।
হ্যাঁ কান্দো না, দাঁড়াও দাঁড়াও, আসছি আসছি, দাঁড়াও আসছি, রাখো রাখো ফোনটা রাখো, আসছি।
আসো না, আসো না, আসো আসো
কি গো ডাকলা যে, বলো।
আসো। আরে বইলো না গো বৃষ্টি, আমার কি মনে পড়তেছে তোমার কথা।
হুম হুম মনে পড়ছে, থাক ছাড়ো, বসো, থাক।
বলো না, বলো না বৃষ্টি,
হ্যাঁ বসো বসো বসো।
তুমি বলো না, তুমি খাও নাই গো?
হুম না সত্যি খাই নাই, বাড়িতে রান্নাই হয় নাই।
খাও নাই? চোখ মুখটা শুকায় গেছে রে।
দেখো গা মেয়েটা কি কাঁদছে, কাঁদতে কাঁদতে না খায় দেয় ঘুমায় পড়লো জানো তো। ছি ছি, জিনিসটা ঠিক করলা না, ঠিক করলা না, কি বলবো আর, আমার খুব খারাপ লাগছে।
তুমি চুপ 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 করো এখন, চুপ করো তো, একটু ঠান্ডা হয়ে বসো, চুপ করো।
হুম হুম
ফ্যান দিব?
হুম না ফ্যান লাগবে না, তুমি ডাকলা কিসের জন্য সেটা বলো।
খাও নাই? খাও নাই?
না খাই নাই।
শোনো, তাহলে তুমি আজকে আমার এখানে খাইয়ে যাও। হ্যাঁ শোনো না, শোনো না, একটা কথা বলি।
কি রান্না করছো
বলো বলো, আমাকে ছুঁয়ে বলো, বলবা না?
বলো? হ্যাঁ বলবো না, বলো।
বললাম যে আজকে যে ঘটনাটা ঘটলো, এই যে ব্রেসলেটটা, এটা না কাউকে বইলো না গো।
হুম হুম
হ্যাঁ না, কাউকে বইলো না, বোঝো না কেন, বাবনের বাবা আমাকে বাড়ি থেকে বাইর করে দিবে।
বলবো না। বাড়ি থেকে বার করে দিবে। এগুলা কাজ করার আগে ভাবতে লাগে, এগুলা কাজ করতে নাই। আচ্ছা ঠিক আছে, বলবো না, কাউকে বলবো না। তাহলে কিন্তু একটা শর্ত আছে,
কি বলো, আমি সব রাজি।
আমাকে কিন্তু মাঝে মাঝে ভালো মন্দ রান্না করে খাওয়াইতে লাগবে। যখন ঘরে রান্না হবে না তখন কিন্তু তুমি আমাকে খাওয়াবা, খাবার দিয়ে দিবা।
হ্যাঁ, কয়দিন সপ্তাহে?
কয়দিন কি, যখন মাঝে মাঝে, প্রতিদিন তো আর না, যখন তখন আমি বলবো, না তো কিন্তু আমি পাড়া লটাই দিব কিন্তু।
না না না, চুপ চুপ চুপ।
হ্যাঁ
সপ্তাহে কয়দিন বলো?
সপ্তাহে 3-4 দিন।
3-4 দিন বেশি হয়ে যায় না, বুঝো না কেন? তো ব্রেসলেটের দাম আর কত?
আরে আমি আর মেয়েটাই তো। তাহলে ব্রেসলেটটা দিয়ে দাও, এত লোক, ব্রেসলেটটা দিয়ে দাও, খাবো না।
তোমার মেয়েকেও আবার দিতে হবে।
হ্যাঁ তো দিবা না, মেয়ের জিনিস দিবা না?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন বসো, আমি তোমার জন্য একটু নিয়ে আসি খাওয়ার।
হুম কি রান্না করছো?
ভালো জিনিস রান্না করছি, খাইলে বুঝতে পারবে।
ঠিক আছে দাও দেখি একটু টেস্ট করি।
ঠিক আছে, তুমি বললো না কিন্তু, জানোই তো, জানোই তো আমার কষ্ট।
না না ঠিক আছে, বলবো না, বলবো না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলবো না।
একটু শোক করে পড়তে চেয়েছিলাম, বাবনের বাবা কিচ্ছু এনে দেয় না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুমি বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে 3 দিন 4 দিন দিতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি মাঝে মাঝে যখন রান্না করবা আমাকে দিও, ডাইকে দিও, তাই হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম।
এই নাও, এই যে দেখো না আমি নিয়ে আসছি, জানো তুমি চলে গেলে।
কি বানাইছো গো?
আরে মুড়ি ঘন্ট, তুমি চলে গেলে না।
বাহ।
শোনো না, আমি তো আবার বাজারে গেছিলাম জানো, তো খায় না কবে থেকে, তাই ভালো মন্দ, তাই একটু খাও খাও।
হুম। ও। হুম।
কেমন হয়েছে বলো?
বাহ, ভালো হয়েছে তো।
খায় নাও আগে।
না, মুড়ি ঘন্ট আমি খুব ভালোবাসি তো।
ও খায় না, আমি ওর জন্যই তো করছি।
হুম।
হ্যাঁ ভালো হয়েছে?
ভালো হয়েছে। এরকম রান্না কিন্তু আমাকে 2-3 দিন করে করে খাওয়াবা, না তো কিন্তু বলে দিব কিন্তু, তখন তোমার ভালো লাগবে যখন একা হয়ে যাবা।
না না না, চুপ চুপ চুপ, না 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 না, চুপ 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 চুপ, আমি খাওয়াবো খাওয়াবো, তোমার যখনই মন চাবে তখনই তুমি আসবা।
হুম। হ্যাঁ, ঠিক আছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ আমি তোমাকে করে দিব। হ্যাঁ খাও খাও খাও। দেখো আমি তোমার জন্য কত কষ্ট করে দেখো না বাজার থেকে, না বললো না কিন্তু।
ঠিক আছে, আর কাউকে বলবো না। হ্যাঁ।
হ্যাঁ আর এই যে মেয়ের জন্য রাখছি।
না না, আর বলবো না, আর বলবো না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও একটু।
হুম হুম, নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও কিন্তু মনে করে।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ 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 আমি দিচ্ছি।
হ্যাঁ, এটা ভালো করছো, মেয়েকে দিয়ে দিছো, মেয়েটা খুশি হবে।
তোমার মেয়ে মানে আমার মেয়ে বলো, আমার দেখো তো তাহলে আর তোমার মেয়ে আমার মেয়ে, জানো না তো আমি কত ওর জন্য মনে মনে ভাবছি কত কি কিনা নিব, কিনা নিয়ে আসবো বাজারে গেলে, চুড়ি মালা সব নিয়ে এসে দেবো, বুঝছো?
হুম। কানতে কানতে শুয়ে পড়ছে বেচারা। তাই তো। হুম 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 হুম, আচ্ছা ঠিক আছে।
তুমি এটা নিয়ে যাও, খাও তাহলে।
হুম হুম। হুম হুম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।